পবিত্র কালামুল্লাহ শরীফ এই দুনিয়ার শ্রেষ্ঠ গ্রন্থ, যেই কিতাবের মতো দ্বিতীয় আর কোন গ্রন্থ কেউ বানাতে পারে নাই, কোনোদিনও পারবে না। সেই কিতাবের ভিতরে আল্লাহ পাক নিজের অস্তিত্বের পরিচয় আল্লাহ পাক দিয়েছেন। ছয় হাজার ছয়শো ছিয়াষট্টিটা আয়াত রয়ে গেছে, এর মধ্যে মতান্তর আছে, কম বেশি আছে, ওই দিকে যেতে চাচ্ছি না। আল্লাহ পাক তার মধ্যে একটা আয়াত দিয়েছেন, যেই আয়াতটা কোরআন আল কারীমের শ্রেষ্ঠ আয়াত। যেই আয়াতটা এত শ্রেষ্ঠ হওয়ার একমাত্র কারণ যেটা, সেটা আমার তো মনে হয় এই আয়াতটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র নিজের পরিচয় তুলে দিয়েছেন। এই জন্য আয়াতটা কোরআন আল কারীমের শ্রেষ্ঠ আয়াত, নাম হলো আয়াতুল কুরসি। জোরে কোন সুবহানাল্লাহ। নাম কি? আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির কিছু ফজিলত বর্ণনা করি, যেটা আপনাদের সচরাচর কাজে লাগবে। আমরা তো জিন বিশ্বাস করি, বিশ্বাস করি না? জিন কিন্তু আছে। তো কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে সকাল থেকে যদি সকালে কেউ পাঠ করে সন্ধ্যা পর্যন্ত, এবং সন্ধ্যায় যদি কেউ পাঠ করে তাহলে সকাল পর্যন্ত সেই ঘরে কখনো জিন প্রবেশ করবে না। সুবহানাল্লাহ বলবেন না? এটা একটা বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত সম্পর্কে বলেন, শোনো, আয়াতুল কুরসি এমন একটা আয়াত, এই আয়াত যদি কেউ পাঠ করে, সকালে যদি কেউ পাঠ করে, নবীজি বলেন প্রতিনিয়ত যদি কেউ পাঠ করে, পাঁচ ওয়াক্ত নামাজে কেউ যদি আয়াতুল কুরসি যদি পাঠ করে, নবীজি বলেন ওই মানুষ আল্লাহর জান্নাতে প্রবেশ করে ফেলে। একজন সাহাবী দাঁড়ায়া বলে, নবীজি আমি তো পাঁচ ওয়াক্ত নামাজের পর, ফরজ নামাজের পর এই আয়াতুল কুরসি পাঠ করি। নবী বলেন আমি তো জান্নাতে প্রবেশ করি না। আল্লাহর নবী বললেন জান্নাতে প্রবেশ করো না, কারণ মাঝখানে একটা পর্দা রয়ে গেছে, সেই পর্দাটার নাম হলো মৃত্যু। মৃত্যুবরণ করবা, আল্লাহর জান্নাতে ঢুকে যাবা। সুবহানাল্লাহ, কি ফজিলতপূর্ণ একটা আয়াত। এই আয়াতের আমল আমাদের সবার থাকার দরকার আছে না নাই? আমরা সবাই জানি তো? সবাই জানি? যা জানি, অনেকেই জানি। এটা পড়ব, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাক নিজের বায়োগ্রাফি সম্পর্কে বলে বলছেন, আল্লাহ পাক বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি আল্লাহ যিনি ব্যতীত আর কোনো ইলাহা নাই, তিনি ব্যতীত আর কোনো উপাস্য নাই। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, শোনো, আমি ছাড়া আর দ্বিতীয় কোনো ইলাহ নাই। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আমাদের ইলাহ কয়জন? সবাই বলে একজন। সূরা ইখলাস আমরা সবাই জানি, আল্লাহ পাক সূরা ইখলাসের মধ্যে নিজের পরিচয়টা তুলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক নবীজিকে ডেকে বলছেন, যখন কাফেররা আসছিলেন আর বলছিলেন, মুহাম্মদ তোমার আল্লাহর পরিবার পরিজন কতজন আছে, সন্তান কতজন, একটু ডিটেলস বলো। নবীজি তখন চুপ মেরে রইলেন। আল্লাহ পাক সূরা ইখলাস নাজিল করে বলছেন, বলো হাবিব জানায় দাও, কুল হুয়াল্লাহু কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? একজন। আল্লাহু সামাদ, তিনি অমুখাপেক্ষী। আমরা মুখাপেক্ষী অনেকের, অনেকের মুখাপেক্ষী। যেমন যে আমাকে অমুকে সহযোগিতা করছে, আমাকে অমুকে সহযোগিতা করছে। ছোট ছোট বাচ্চারা তার বাবা মার দিকে মানে মুখাপেক্ষী, যে আমার বাবা আমাকে যদি জামা কিনে দেয় তবেই কিনতে পারবো। কিন্তু আল্লাহর কেমনটা আছে? না, আল্লাহ কারো দিকে তাকায় থাকে না, বরঞ্চ গোটা ওয়ার্ল্ড আল্লাহর দিকে তাকায় থাকে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেমন করে আমরা রিজিকের জন্য, খাবারের জন্য আল্লাহর দিকে তাকায়া থাকি, আল্লাহ কখন আমাদের রিজিক দিবেন, সেই রিজিকটা আমরা পাবো, আমরা এই চিন্তা করি। আমার তো মনে হয় জমিনের ওপরে মানুষ সবচেয়ে বেশি অন্যায় অপরাধ করে এই রিজিকের জন্য। কুষ্টিয়াতে ঈশ্বরদীতে একটা প্রোগ্রাম করেছিলাম, চেয়ারম্যান সাহেব চলে যাবেন, কিন্তু শুরুতেই উনি আমার কোরআন তেলাওয়াত শুনে বলছেন, হুজুর আমার খুবই ব্যস্ততা, কিন্তু আপনার ওয়াজ শেষ না করে আজ যাব না। আলোচনা শেষ করলাম, উনি একটু বক্তৃতা দিলেন, সর্বোপরি বললেন, হুজুর মানুষ এতটা জঘন্য হয়ে গেছে, আজকে তিন দিন আগে একটা ঘটনা ঘটে গেল, একটা ছেলে তার বাবা নাই, তার মা রয়ে গেছে, বৃদ্ধ মাকে নিয়ে তার সংসার, কোন রকম ভাঙা একটা হুন্ডা কিনে রাজমিস্ত্রির কাজ করে, রাতের বেলায় ফিরছিল, এলাকার কিছু গাঁজাখোর ছেলে মেয়ে ছেলে মেলে এই ছেলেটাকে ধরে জবাই করেছে এবং হুন্ডাকে নিয়ে বিক্রি করেছে, এক একজন দুই হাজার টাকা করে ভাগে পাইছে।
দুই হাজার টাকার জন্য একটা মানুষকে মেরে ফেলছে। ভাগে পাইছে কত টাকা? দুই হাজার। এই ডাকাতগুলোর চিন্তা ভাবনা হলো, আমি আমার পরিবারকে কেমনে ভালো চালাবো। অথবা অনেকে আছে এই ডাকাতদের মধ্যে যারা নেশাদ্রব্য খায়, নেশা খায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাগরের ডন যাকে বলা হয়, ব্লু হুইল, নীল তিমি যাকে বলা হয়, আমরা খাবার নিয়ে তো ব্যস্ত। একটা জিনিস বুঝেন, একজন মানুষ সারা জীবনে প্রায় দুই বা তিন টন খাবার খেতে পারে কিনা সন্দেহ, কিন্তু এই সাগরের সাগরের ডন যাকে বলা হয় নীল তিমি, ব্লু হুইল, এই নীল তিমি এক লোকমায় চল্লিশ টন বা চার টন পর্যন্ত খাবার গ্রহণ করে। জোরে কন সুবহানাল্লাহ। চার টন খাবার খায় এক অক্তে। চিন্তা করছে কই ও কি এই খাবারের জন্য মারামারি করছে, যুদ্ধ করছে? করে নাই। ওর তাওয়াক্কাল আল্লাহর প্রতি। আল্লাহ পাক বলেন, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। যারা আমি আল্লাহর অভিভাবক হিসেবে গ্রহণ করে নেয়, আমি আল্লাহ পাক তাদের সহযোগিতা করি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আয়াতটা যখন আমি পাঠ করি তখন আমার চোখের সামনে ফিলিস্তিনের মুসলমানদের চোখে কথা ভেসে ওঠে, ফিলিস্তিনের মুসলমানদের দৃশ্যগুলো আমার চোখে ভেসে ওঠে। তারা চাইলে সেই দেশ থেকে চলে আসতে পারতো, যেমন করে রোহিঙ্গারা বাংলাদেশে চলে আসছে, এমন করে অন্য দেশে চলে যেতে পারতো। কিন্তু গাজাবাসীরা তারা তাদের জন্মভূমিকে ছাড়বে না, মসজিদ আকসাকে ছাড়বে না। সন্তান ছোট ছোট বাচ্চাদেরকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, বড় মানুষদেরকে, মেয়েদের পর্যন্ত তারা গ্রেফতার করে ধর্ষণ করেছে, হত্যা করেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তারপরেও ফিলিস্তিনের মানুষেরা তাদের জন্মভূমিকে ছাড়ে না। কারণটা হলো তারা আল্লাহকে অভিভাবক হিসাবে গ্রহণ করে নিয়েছে। আজ বাদে কাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী ফিলিস্তিনে যিনি বিজয় দান করবেন মুসলমানদের, তিনি কে? আজকেও একটা ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখলাম, বোমা মারার কারণে দুইটা বাচ্চা, যা দূর থেকে দেখা হয়েছে, তবে একটা আইডিয়া করা হয়েছে যে ছোট ছোট বাচ্চারা বোমা মারার কারণে উপরের দিকে উঠে গেছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, মনে রাখবেন, এই দুনিয়াতে জালিম যারা, তাদেরকে আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। ছাড় দেন, ছেড়ে দেন না। এখন অনেকে অনেক দল করতে পারেন। বিগত সালগুলোতে আমাদের উপরে জুলুম করা হয়েছে, বিশেষ করে আমরা যারা কোরআন থেকে কথা বলি আমাদের উপরে জুলুম করা হয়েছে। বলা হয়েছে হুজুর যাই বলেন কোনো সমস্যা নাই, রাজনৈতিক আলোচনা করবেন না। কোরআনের হক কথাটাও বলতে দেয় নাই। কত প্রোগ্রামে বাধা পর্যন্ত দেওয়া হয়েছে, কিন্তু টেকনিক করে বলেছি, আল্লাহ দোয়া করেছি, জানি না কবে তুমি এই জালিম থেকে আমাদের মুক্তি দিবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পৃথিবীতে যারা জুলুমকারী, যারা জুলুম করে তাদের পেয়ে আল্লাহ পাক ছেড়ে দেয় নাই, ছেড়ে দিবে না। বাংলাদেশে ওলামায়ে কেরামদের উপরে যে জুলুমগুলো করা হয়েছে, আমি তো মনে করি এক একটা ওলামায়ে কেরামের চোখের পানির বিনিময়ে আল্লাহ পাক এই জালিমকে বিদায় করছে, ঠিক কিনা? লাগলে আমার কিছু করার নাই। আমি যখন রানিং যখন রানিং ছিল তখন আমি হক কথা বলছি, সেও ভালো কিছু করছে, দেশের অনেক উন্নতি করছে, কিন্তু সবচেয়ে বড় ভুল ছিল আলেমদের জেলের ভিতরে বন্দি করেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আর বড় জুলুম হলো কোরআনের কথাগুলো বন্ধ করতে চেয়েছিল। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, যেই কথাগুলো বলতেছিলাম তিনি ব্যতীত আর কোনো ইলাহা নাই। এরপর আল্লাহ পাক বলছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এরপর আল্লাহ পাক বলছেন তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, সকলের লয় আছে, ক্ষয় আছে, ধ্বংস আছে, কিন্তু আল্লাহ পাকের কোনো লয় নাই, ক্ষয় নাই, তিনি চিরঞ্জীব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কখনো ধ্বংস হবে? হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ পাক বলেন তিনি শুরুতে ছিলেন, তিনি শেষে থাকবেন, তিনি প্রকাশ্যে আছেন, তিনি অপ্রকাশ্যে আছেন। আল্লাহ পাক কতটুকু নিকটে শোনেন। এক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া। আল্লাহ পাক আরশে আজিমে আছেন। আবার এখন মনে করবেন আল্লাহ পাক যেহেতু আরশে আজিমে আছে এত দূরে, তাহলে নিশ্চয়ই আল্লাহ কিছুই দেখে না, তাহলে আমরা নির্বিঘ্নে ফাঁকা মাঠে গোল দিয়ে গুনাহ করতে পারি।
আল্লাহ পাক এইবার ডেকে বলে, শোনো, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এই যে তোমার খাবার গ্রহণ করার জন্য যেই কণ্ঠনালীটা আমি আল্লাহ পাক দিয়েছি, এখানে একটা রগ আছে, সেই রগের চাইতে আমি আল্লাহ পাক তোমার সবচেয়ে বেশি নিকটে। আল্লাহ পাক বলেন, শোনো, আমি কতটুকু দেখি, তুমি যেটা চিন্তা করো সেটা আমি জেনে যাই। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। আল্লাহ পাক ডেকে বলেন, শোনো বান্দা, তুমি রাস্তায় চলার সময় কোন নারীকে যদি দেখো, সেই নারীকে দেখার পর তোমার মনের ভিতর থেকে যেই কল্পনাগুলো করো, কল্পনা আছে না, চিন্তা করি যে আরে মেয়েটা তো এত সুন্দর, বা মেয়েটার বডি ফিটনেস এইরকম, এই যে চিন্তাটা আপনি করছেন, কল্পনাটা করছেন, আল্লাহ পাক বলে মুখ দিয়ে প্রকাশ করো নাই, কল্পনা যে করছো এই কল্পনাটাও আমি আল্লাহ জেনে যাই। সুবহানাল্লাহ বলবেন না?